আপনি কি জানেন দোয়া কবুলের এক গোপন সময় আছে, যেটা আমরা অনেকেই ভুলে যাই? একটি পবিত্র মুহূর্ত যখন আপনি শুধু মুখ খুলবেন আর আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে যখন মানুষ ঘুমিয়ে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে ডেকে বলেন, কি আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কি আছো আমাকে চাইবে, আমি তাকে দিব। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। এটাই সেই সময় যখন আপনি এই শব্দে বলবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াশফিনি। হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, দয়া করুন, রিজিক দিন এবং রোগ থেকে মুক্তি করুন। ভাই ও বোনেরা, আজ রাতে উঠে দাঁড়ান, অশ্রু ঝরান, কারণ এই মুহূর্তে আকাশের দরজা খোলা থাকে, আপনার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। দোয়াটি শেয়ার করুন এই গুরুত্বপূর্ণ তথ্য অন্যদের সাথেও, হয়তো কারো দোয়া কবুল হয়ে যাবে আপনার কারণেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মুমিনের সাথী চ্যানেলের সাথেই থাকবেন।